ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে গুলশা মাছের পোনা, অরিজিনাল দেশি গুলশা মাছের পোনাগুলো। আপনারা যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে ভালো উন্নত মানের যে মাছগুলো রয়েছে তা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। তো আপনারা যারা মাছ চাষ করতে চান, অবশ্যই মাছটা সংগ্রহ করার আগে আপনারা মাছগুলো ভালো করে যাচাই বাছাই করে নেবেন। যেগুলো মাছ ছোটো মাবুর থেকে তৈরি করা, ওইগুলো মাছ আপনারা সংগ্রহ করবেন না। যেগুলো বড় মাবুর থেকে তৈরি করা, ওইগুলো মাছ আপনারা সংগ্রহ করবেন। কারণ যদি বড় মাবুর থেকে সংগ্রহ করা মাছগুলো হয়, তাহলে দেখা গেল দ্রুত গ্রোথ বাড়বে এবং কি দ্রুত আপনার আপনারা বাজার বাজারে বিক্রি করতে পারবেন। এর ফলে আপনাদের ব্যবসায়ী লাভবান হতে পারবেন। তো আপনারা এই গুলশা মাছ চাষের ক্ষেত্রে আপনার পুকুর কিভাবে নির্বাচন করবেন? তো পুকুরটা ভালো করে সেচে নিতে হবে। তারপর আপনারা পুকুরে চুন, সার, সমিথন এবং আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে, তা আপনারা ব্যবহার করে মাছগুলো পুকুরেতে ছাড়তে পারবেন। আপনারা রেণু এবং কি যে কোনো মাছের পোনা সংগ্রহ করে আমাদের কাছ থেকে ছাড়তে পারবেন পুকুরে। তো আপনারা যে কোনো মাছেরকে যদি দেখা গেল দুই বেলা খাবার দেন এবং কি তিন বেলা খাবার দেন, যদি তিন বেলা দেন তাহলে দেখা গেল মাছটা বেশি গ্রোথ ভালো দ্রুত, কিন্তু দেখা গেল মাছটা যে পরিমাণ টাকা আয় করার কথা এই মাছটা দিয়ে সেই পরিমাণ আর হলো না, কিছুটা কম হলো। আপনারা দুই বেলা মাছগুলোকে খাওয়ান দিয়ে আপনারা ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। হয়তো সময়টা একটু বেশি লাগবে, তারপরেও ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো দুই বেলা খাওয়ান দেওয়া হলো গিয়ে বেটার। তো তারপর আপনারা যে কাজটা করবেন, কিছুদিন পর পর আপনারা পনেরো থেকে বিশ দিন পর পর পুকুরে জাল দিয়ে টান দিয়ে আপনাদের মাছের বিজলাটাকে ছাড়িয়ে নিতে হবে। কারণ আপনারা যদি এই মাছটাকে এক জলস্থ থয়ে দেন, তাহলে দেখা গেল মাছটার শরীরে একটা বিজলা হবে, যা যেরকম আমাদের বাসায় বিজলা বলে থাকি, আপনাদের বাসায় কি বলা হয় সেটা জানি না, অনেক কারণেই অনেক ধরনের বাসা বলে থাকে। তো আপনারা যদি এই বিজলাগুলো ছাড়িয়ে দিতে পারেন, তাহলে দেখা গেল মাছটা আরও দ্রুত গ্রোথ বাড়বে। তো আপনারা ভালোভাবে এবং কি ভালো প্রসেসে মাছ চাষ করবেন, মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো এরকম মাছের পরামর্শমূলক নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দেওয়া হয়, আপনারা কীভাবে মাছ চাষ করবেন এবং কি কীভাবে খাবার খাওয়াবেন এবং কি কীভাবে চাষ করলে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো ধন্যবাদ সকলকেই। মাছের পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।